হঠাৎই হচ্ছে myntra থেকে দুটো পার্সেল এসছে, মানে হঠাৎই বলতে অর্ডার করেছিলাম, তাই তার জন্যই এসেছে। তো দেখি পার্সেল দুটো, হঠাৎই তো আসবে না, অর্ডার করার জন্যই এসেছে। এটা একটা, আর একটা দাও,
এটা হল, দাঁড়াও আমি দেখিয়ে দিই।
আর একটা ওর হাতে আছে।
এটা হলো একটা।
তারপর তোমরা দেখো মানে কি অর্ডার করেছিলাম, এবার জিনিসটা কি এসেছে আমি নিজেও দেখিনি। তো চলো তোমরা দেখো কি অর্ডার করেছিলাম আর কেমন এসেছে, দুটোই একসাথে দেখে নিতে পারবে। তো চলো,
খুলবে এটা।
তো জিনিসগুলো আমার ছেলের হচ্ছে স্টাডি টেবিলে রেখেছি, তো এখন ওপেন করছি।
খুলবে, খুলবে না।
এটা হচ্ছে মোস্ট প্রবাবলি হচ্ছে এটা হচ্ছে আমার বরের একটা পারফিউম আছে, পারফিউম অর্ডার করেছিল।
কেন?
এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে, সত্যি খুব চাপের। তো অনেক কাঠখোট পুড়িয়ে মানে অনেক কাটা ছেঁড়া করার পর জিনিসটা বেরোবে। দেখো এটা পারফিউম একটা কিভাবে মানে পার্সেল করে দিয়েছে ওরা। তো দাঁড়াও ওটাকে বার করি আগে এগুলোকে। তো দেখো শেষমেশ বেরিয়ে এসেছে। এটা হচ্ছে বিয়ার্ডোর একটা সেন্ট। তো এটার দাম হচ্ছে 349 টাকার দাম। তো অফারে ছিল, কতটা ঠিক বলতে পারবো না, এই দামটা নেয়নি, এটা জানি কত নিয়েছে ঠিক বলতে পারবো না। তো এটা অর্ডার করেছিল, এটা হচ্ছে কালকে রাত্রেই অর্ডার করেছিল, আজকে মানে সন্ধ্যের সময় চলে এসেছে, মানে একদিনও টাইম নেয়নি বলতে গেলে। তো চলো নেক্সট পার্সেলটা আমি ওপেন করি। কত কী ছিল দেখো এগুলোর মধ্যে,
আর এইটা কি আছে? খুলে খুলে দেখাচ্ছি আপনাকে।
রাখি ওখানে। আর একটা আমার ছেলের হাতে আছে, ও তুমি খুলতে পারবে না, দাও না খোলো।
আমি খুলছি, দাঁড়াও, এই পাশ দিয়ে।
এটার মধ্যে হচ্ছে হালকা পাতলা কিছু একটা আছে, যেরকম মানে মনে হচ্ছে মানে বিশাল ভালো কিছু একটা আছে, একদম ওয়েটলেস, হালকা একদম।
দাও আমাকে।
তো দেখি, আমি তো জানি কি আছে ওটার মধ্যে, তোমরা দেখো ওটার মধ্যে কি থাকতে পারে।
একটা।
তো দেখো এটার মধ্যে কি আছে, মানে সব খুলে দিয়েছি। ও তো দেখো বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
থার্মোমিটার।
দেখো এটা একটা ব্লু হেভেনের কাজল আছে। আমার কাজলটা <clears throat> অনেক দিন ধরে মানে শেষ হয়ে গেছিলো, আর কেনা হয়নি, সেভাবে বাইরে বেরানো হয়নি আর কেনাও হয়নি। তাই কালকে কাজল আর ওর হচ্ছে সেন্ট একটা অর্ডার করা হয়েছিল, যেটা আমার হাতে এখন। কাজলটার দাম যেন, দাম হচ্ছে 90 রুপি, 90 টাকা নিয়েছে, অনেক কম। ব্লু হেভেনের কাজল হচ্ছে ফার্স্ট আমি ইউজ করব। এর আগে হচ্ছে এলিটিন বা ল্যাকমি এগুলো ইউজ করেছিলাম, সুগার, বাট এখন মানে এই টাইম মানে ভাবলাম ব্লু হেভেনটা এবার একটা ইউজ করি। দামটাও অনেকটা কম, অনেক কম, ওইগুলোর থেকে এটা অনেক কম। আর অনেক কম দাম, বাট কোয়ালিটিটা কেমন আমি ঠিক জানি না, একবার ইউজ করি তারপর দেখা যাবে, যদি ভালো হয় এটাই আনবো। তো চলো দেখে নিলে দুটো কি মানে কি কি ছিল, একটা হচ্ছে বডি পারফিউম সেন্ট আর একটা হচ্ছে কাজল। তো চলো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।